আপনাদেরকে আমরা নির্দ্বিধায় বলতে পারি, জামাত ইসলামীর আমির অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছেন, জামাতের এমপিরা কোনো ট্যাক্সবিহীন গাড়ি কিনবে না, জামাতের এমপিরা কোনো সরকারি প্লট নেবে না, জামাতের এমপিরা রাস্তায় যে বাজেট হয়েছে সে বাজেটের টাকা নিজে হ্যান্ডেল করবে না, নিজে টাকা ধরবে না, অন্য কাউকে দিয়ে হ্যান্ডেল করাবে। এবং রাস্তার জন্য রাস্তা শেষে এই রাস্তায় কত টাকা বাজেট ছিল, কত টাকা কাজ হয়েছে তার হিসাব দিতে বাধ্য থাকবে জনগণের সামনে। কারণ আমরা ওই সমাজ প্রতিষ্ঠা করতে চাই যে সমাজে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা লোক দাঁড়ায় বলছিল যে বক্তব্য দেওয়ার আগে জবাব দেওয়া লাগবে, জামা লম্বা হইল কেন? আগে বলো, আমারটা তো তোমার সমান হয় নাই, একই সম্পত্তি, গনিমতের থেকে সরকারি কোষাগার থেকে যে কাপড় পাইছো, আমারটা তো তোমারটা সমান হলো না, তোমারটা লম্বা কেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে জবাব দিয়েছেন যে আপনার প্রশ্নটা ভ্যালিড, আমার আব্বা একটু আকারে লম্বা, এই জন্য ওই জামাটা দিয়ে ওই কাপড়টা দিয়ে আমার আব্বাকে জামা বানায় দিলে জামাটা হইতো না, এই জন্য আমারটা এবং আমার আব্বারটা দুইজনেরটা একসাথ করে জামাটা বানানো হয়েছে। সুবহানাল্লাহ। আমরা ওরকম একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই।
ইনশাআল্লাহ।
We are one hundred percent will be transparent to all of you. আমরা আপনাদের প্রত্যেকের কাছে আপনার যে পরিমাণের বাজেট ছিল গভর্নমেন্টের, সেই বাজেটটা আপনার পর্যন্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের এমপি ছিলেন মাওলানা রিয়াসত আলী, রিয়াসত আলী এমপি ছিলেন সাতক্ষীরার। আমাদের দেশের যে দুর্নীতির সমস্ত কাহিনী বের হইতেছে না, উনি এমপি থেকে শেষ হওয়ার পরে ওনাকে ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে। ঢাকা থেকে দুর্নীতি দমন কমিশনের লোকেরা গেছে ওনার বাড়িতে দুর্নীতি তদন্ত করার জন্য। ঢাকা থেকে দুর্নীতি দমন কমিশনের অফিসাররা গেছে দুর্নীতি তদন্ত করার জন্য। দুর্নীতি তদন্ত করার জন্য যে অফিসাররা গেছে তারা তো একটু মোটা সোটা, শরীরে গরম, আসছি আজকে বাঘ ভাল্লুক একটা ধরবো। তো গেছে, গিয়ে একজনকে জিজ্ঞেস করতেছে যে রিয়াসত সাহেবের বাড়ি কোনটা? লোকজন দেখাই দিয়েছে ওই যে এই বাড়ি, যান। উনি গেছে, দেখে একটা লোক ওই দুয়ারের মধ্যে, দুয়ার কয় না আমাদের দেশে নাকি উঠান, উঠান তো অনেক সুন্দর বাংলা ভাষা, আমাদের গ্রামের ভাষা দুয়ার, তাই তো?
দুয়ারে বসে গামছা কান্দে দিয়ে একটা লোক বাতাস আসতেছে। বাতাই তো বলে নাকি, বাঁশের বাতা, বাতাস আসতেছে। গিয়া জিজ্ঞেস, এই চাচা রিয়াজ রিয়াজ সাহেবের বাড়ি কোনটা? উনি বলতেছে এইটা। ওনার দেখছেন, চিনেন ওনারে? একে তো শরীর গরম, গেছেন দুর্নীতি দেখার জন্য। তো বলতেছে রিয়াজ সাহেব চিনেন? বলছে হ্যাঁ বাবারা চিনি। বলছে কই উনি, খবর দেন। বলছে আমার নামে রিয়াসত। তোমাদের কি জন্য আসছো বাবারা বলো? অফিসার এরকম তাকায় থাকতেছে, মাথা থেকে নিচ পর্যন্ত দেখতেছে। আপনি রিয়াসত? আপনি রিয়াসত আলী? আপনি এমপি ছিলেন? বলছে হ্যাঁ, জনগণ বানাইছিল, আমি এমপি ছিলাম। বলছে ঠিক আছে। কথাবার্তা না করে চলে আসতেছে। তো বলছে কি ব্যাপার বাবারা, তোমরা আসলা আবার চলে যাইতেছো, কারণ কি? তো বলছে আমরা আসছিলাম আপনার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করার জন্য। যা ভাব সব দেখলাম, আর তদন্ত করা লাগবে না জায়গায়।